হ্যালো বেবি, কালকে যাওয়া হচ্ছে তো ওইটা?
না, আমার শরম করে।
কি লজ্জা পাচ্ছ? আরে লজ্জা পাচ্ছ ওইসব কিছু না, আমি তো আছি।
তাও কিরম একটা।
আরে ওইসব কিছু বাদ দাও, কালকে কালুর বাঁশবাগানের পাশে যে ওইটা আছে না, ওইটা দেখা হচ্ছে, ওইসব কিছু হবে না, তুমি শুধু চলে আসবে, ঠিক আছে? রাখছি। হ্যাঁ বেবি, বলে তো দিলাম, টাকা পয়সা তো নেই, যাই বন্ধুদের কাছ থেকে এটা নিয়ে আসি। এ ভাই, এ ভাই, তুই টাকা সেলাই করছিস? এ ভাই সেলাই করছিস কেন? টেমা টেমা।
আরে আরে টেপ মারার টাকা নি রে ভাই, তাই সেলাই করতে হচ্ছে। সুজা ঢুকছে না, থুতু দে।
মানে
অনেক থুতু দিলে ঢুকে যাবে, থুতু দে। হ্যাঁ
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, কালকে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবো ওইতে, তোর কাছে কিছু টাকা হবে?
আরে দাঁড়া না, বল কি হয়েছে বলতো।
তো ওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই, দে না। এ ভাই এ ভাই,
এনে নে, এই দশ টাকা দিচ্ছে, কালকের মধ্যে ফেরত দিবি। দশ দশ আর সুদ দশ টাকা দিবি, দশ দশ কুড়ি, আর দশ দশ কুড়ি টাকা কালকে কুড়ি টাকা সুদে ফেরত দিবি। তুই নিতে হয় তো নে নে।
এই ছেঁড়া টাকা আবার কালকে দিতে হবে, আবার দশ টাকা সুদ,
আরে আমার অত তাড়া নেই, কালকের মধ্যে কুড়ি টাকা দিলে হবে।
দশ টাকার আবার সুদ? তেরে মাকে প্রণাম প্রণাম প্রণাম, দশ টাকা লাগবে না, তুই রেখে দে, রেখে দে, থাক, দিতে হবে না তো দশ টাকাতে।
হুম ঠিক আছে।
A few moments later.
এমনিতে দশ টাকা দিলি ও ফেরত দিত নি, আর এমনিতে সুদও দিত নি, অনেক কালকে দিলে অনেক দেরি হয়ে যেত বল। আর এই টাকাটা নে, তুই কালুর মার দোকানে যাবি, ঠিক আছে?
হুম হুম
আর যখন কালু যখন থাকবে তখন দিবি, ঠিক আছে?
ঠিক আছে। কাল যদি না নেয়,
কালু যদি না নেয় বলবে এটা আমেরিকান টাকা, এটা বাজাজ ডট কমের টাকা, ঠিক আছে?
যদি বলে সেলাই করা,
বলবি, বলে বিদেশি মাল কোনদিন তুই চোখে দেখেছিস? বিদেশি মাল এরকম সেলাই করাই হয়।
ইয়ার ভাই তোর ফোনটা দে না, আমার কালকে রিচার্জ হয়ে গেছে, তোর ফোন দিয়ে একটা ফোন করবো।
তুই জানি না ও তিন বছর রিচার্জ করে না।
A few moments later.
আরে না তোর ফোনটা দে, আরে সুজয় হটস্পটটা দে, গেম খেলি একটু।
আরে ভাই শোন, তুই ফোন নিয়ে গেম খেলি, ফোনে চার্জ পড়বে, আর জানিস তো কয়লার কত দাম। আরে এমনিতে ভাই যা কারেন্টের যা দাম, যা টাকাতে বিল মারতে হয় জানিস তো।
এবার অরেঞ্জা কিপটে, ঠিক আছে, ও বে করলে ওর বউ থাকবে না, বুঝলি?
ওর তো একটা গার্লফ্রেন্ড ছিল।
কি বলিস?
হুম সত্যি।
তারপর কি হলো?
ও যা কিপটে, দিয়ে রিচার্জও করতো না, আর চার্জ শেষ হয়ে যেত বলে, আর চার্জ দিতে হতো বলে, মানে কারেন্ট হচ্ছে বিল তো পড়তো, ওই জন্য ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে নিয়েছে।
হুম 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 আচ্ছা, কি বলিস?
হ্যাঁ
চাষ হয়ে যায় বলে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে নেবে?
হ্যাঁ সত্যি।
তাই বলে কিপটে, ওরা একটা কোনো কিছু করতে হবে নাকি?
ওর কেউ কিছু করতে পারবে না, ওর জন্ম থেকেই কিপটে।
কি বলিস? ওরম বললে তো হয় না, কোনো কিছু তো একটা করতে হবে নাকি ওর?
হুম করতে তো হবে।
কি করা যায় বলতো? আইডিয়া একটা মনে পড়েছে, একটা বুদ্ধি এসছে।
কি বুদ্ধি?
ভাই কি করেছি দেখ, ওর গার্লফ্রেন্ডটা দুবার ফোন করতে বললে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে নিয়েছে। হ্যাঁ, এইবার ও যা করেছে কলের উপরে কল আসবে।
হুম।
ভাই জানিস তো আমাদের বাড়িটায় চিকেন আর পাবদা মাছের চাপ হয়েছিল।
আর আমাদের বাড়ি কি হয়েছে জানিস? বিরিয়ানি।
ও আজকে তোর বাড়িতে কি হয়েছে?
আমার বাড়ি, আমার বাড়ি তো খাসির মাংস।
কি বলিস, তোর বাড়িতে ডাল আলু ভাতে ছাড়া হয় না, আর তুই বলছিস খাসির মাংস?
হ্যাঁ আমার বাড়ি খাসির মাংস।
কই চ গিয়ে দেখি।
যাই বলছিস, ঠিক আছে চ।
হ্যাঁ,
A few moments later.
দেখেছিস তো খাসির মাংস, খাসির মাংস দেখ, খাসির মাংস, মিষ্টি মাছ ভাত। আমি না খেতে পারি না, ডাল সিদ্ধ ভাত খাই, তোরা খাস নাই সব।
এটা কি খাবার ভাই?
কি খাসির মাংস তো।
ভাই লাইটটা অন কর না একটু, কিছু তো দেখতেই পাচ্ছি না।
ভাই এখন জানিস না, এখন এই লাইট কোম্পানিগুলো না আই হসপিটালের সঙ্গে কোলাপ করেছে। আরে হ্যাঁ রে, I company, এই লাইট কোম্পানিগুলো চোখের হসপিটালের সঙ্গে কোলাপ করেছে। এই লাইটের ভিতরে ইউভি রশ্মি দিচ্ছে, চোখে পড়ছে, চোখ খারাপ হয়ে যাচ্ছে। আর এখন যা ভাই কারেন্টের দাম, ওই জন্য লাইট জ্বালি না।
ভাই আমার ভুল হয়ে গেছে, তো জ্বালতে হবে না, থাক।
না না চার্জ কিছু না, ঠিক আছে, পাঁচ পাঁচ মিনিটের জন্য আমি ফের বন্ধ করে দেবো, ঠিক আছে?
না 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 থাক থাক, চালতে হবে না।
A few moments later.
পাকা পাখি খাই পাবি, পাকা পাখি খাই পাই এখন করতে করতে গলাটা বড্ড শুকোচ্ছে। ভাই একটু জল হবে?
ভাই শোন, এখন জল খেলে এখন শীতকাল, তো ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লেগে গেলে নতুন ভাইরাস এসেছে, তোর তখন রোগ হবে, রোগ হলে ভেবে দেখ তোর শরীর খারাপ করবে। আর ভাই এখন যা জলের দাম, ওই জন্য বলছি আমার জল খেয়ে কিচ্ছু হবে না।
ভাই তোর জল দিতে হবে না, তুই যে কিপটে, চল বাড়ি চল।
হ্যাঁ চ চ, আমারও তোর বাড়িতে আসা ভুল হয়ে গেছে, চল চল।
আর যা সময় লাইট অফ করে দিয়ে যাবি। ভগবান যা করে মঙ্গলের জন্য। ওরা এই ছিল বলে আমার বেড কভারটা পাল্লা হয়ে যাচ্ছিল, কম দিন চলতো, চলে গেছে, ঠিক হয়েছে। Hey guys, welcome to my channel innocent boy. ভাই এখন রাত তিনটে বাজে, সবে এডিটিং শেষ টেস করে উঠেছি, ঠিক আছে? তাই কি বলবো, সবাই একটু ভিডিওটা দেখে কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমার বিশেষ করে তোমার কিপটে বন্ধু, কিপটে বন্ধুকে এটা শিওর একটু শেয়ার টেয়ার করে দিও। আর কোন পার্টটা ভালো লেগে অবশ্যই আরেকবার বললাম কমেন্ট টমেন্ট করে জানিয়ে দিও। আর তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দাও ভাই, একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দাও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাই আজকে সবাইকে বাই।
মানুষ কেন মারা যায়?